পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মেক্সিকোয় গোপন ড্রোন অভিযান হামলার আশঙ্কা। এবারে থাকছে ভারত, পাকিস্তান, বাংলাদেশে আঘাত হানতে পারে বিশাল গ্রহাণু। আরও থাকছে ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র, ইরানের হুঁশিয়ারি। এদিকে সীমান্তের কাছে পাকিস্তান সেনাবাহিনীর ব্যাপক অভিযান, নিহত 30। সব শেষে জানিয়ে দিব মরুভূমিতে ব্যাপক ঝড় বৃষ্টির সংখ্যা, সৌদিতে বন্যা সতর্কতা জারি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মেক্সিকোয় সিআইএর গোপন ড্রোন অভিযান হামলার আশঙ্কা। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা মেক্সিকোর আকাশে গোপন ড্রোন অভিযান পরিচালনা করছে, যা যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, MQ-9 reaper ড্রোনের মাধ্যমে মাদক চক্র এবং তাদের আস্তানাগুলোর উপর নজরদারি চালানো হচ্ছে, যা ভবিষ্যতে বিমান হামলার প্রস্তুতিরই ইঙ্গিত দিচ্ছে। MQ-9 reaper ড্রোনগুলো সশস্ত্র হামলার জন্য ব্যবহার করা হতে পারে, কেননা এগুলো আগে থেকেই সোমালিয়া, ইরাক ও সিরিয়ায় সন্ত্রাসীদের লক্ষ্যবস্তুতে হামলায় ব্যবহৃত হয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে মেক্সিকোর মাদক চক্রের বিরুদ্ধে প্রাথমিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। সেই সময় বলেছিলেন, যুক্তরাষ্ট্র এই গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাম এবং অন্যান্য কর্মকর্তারা জানিয়েছেন, এই গোয়েন্দা ড্রোনগুলো মেক্সিকোর আকাশসীমায় প্রবেশ করেনি, বরং আন্তর্জাতিক বা মার্কিন আকাশসীমায় পরিচালিত হয়েছে। এ বিষয়ে মেক্সিকোর প্রতিরক্ষা মন্ত্রী রিকার্ডো ট্রেবিলা বলেন, আমি এসব গোয়েন্দা মিশনের ব্যাপারে জানি না, তবে এটি যদি ঘটে থাকে তাহলে এটি স্পষ্টতই এক ধরনের গুপ্তচর বৃত্তি। তবে নিশ্চিত করে বলতে পারি এগুলো আমাদের আকাশসীমায় প্রবেশ করেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তর ট্রাম্পের গত ২০ জানুয়ারির এক নির্বাহী আদেশের পর একটি তালিকা তৈরি করছে, যেখানে মেক্সিকোর বেশ কয়েকটি মাদক চক্রকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করার সুপারিশ করা হয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশে আঘাত হানতে পারে বিশাল গ্রহাণু। OIR-4 নামের এক বিশাল আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, যা আঘাত হানলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এদিকে নাসা, রসকসমস, CNSA ও ইসরো সহ বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা গ্রহাণুটির গতিপথ পর্যবেক্ষণ করছে। বিজ্ঞানীরা জানায়, গ্রহাণুটির আকার 40 থেকে 100 মিটার এবং বিজ্ঞানীরা একে সিটি কিলার বা শহরের খুনি নামে অভিহিত করছেন।
2024 YR4 নামের এই গ্রহাণুটি 2032 সালে পৃথিবীতে আছড়ে পড়তে পারে। র্যাঙ্কিনের রিপোর্ট অনুযায়ী গ্রহাণুটি উত্তর ও দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া, আরব সাগর অথবা আফ্রিকার যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। এতে Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia ও ইকুয়েডরের মতো দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এই তালিকা পরিবর্তন হতে পারে বলে সতর্ক করেছে নাসা। মার্চ মাসে টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটিকে ভালোভাবে পর্যবেক্ষণের সুযোগ পাওয়া যাবে। এরপর এটি মহাকাশের আরও গভীরে সরে যাবে। তাই এর উপর নজরদারিতে ইউরোপীয় মহাকাশ সংস্থা ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন জ্যোতির্বিজ্ঞানীরা। জ্যোতির্বিজ্ঞানীরা জানায়, যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তবে বিশাল বিস্ফোরণ ঘটবে, যা ৮০ লাখ টন TNT বিস্ফোরণের সমান হতে পারে। এটি হিরোশিমায় ফেলা পরমাণু বোমার চেয়ে ৫০০ গুণ বেশি শক্তিশালী হবে। তবে অনেক বিজ্ঞানীরা মনে করছেন এটি বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হবে, যা প্রায় ৫০০ কিলোমিটার ব্যাসার্ধের একটি অঞ্চলকে ধ্বংস করতে পারে। এ বিষয়ে নাসা জানিয়েছে, ১০০ বছরে একবার মাঝারি আকারের গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি বায়ুমণ্ডলে পুড়ে যায়। বর্তমানে 2024 OIR4 এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা ২%। বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে এর গতিপথ পরিবর্তন হয়ে গেলে এই ঝুঁকি কমে আসবে। ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র। ইরানি সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সেস কমান্ডার বলছেন, ইরানের সামরিক বাহিনী যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত অবস্থায় রয়েছে এবং যে কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও প্রস্তুত। সেই সঙ্গে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। ইরানি সেনা কমান্ডার এ সময় ইমাম খামেনির কথার পুনরাবৃত্তি করে বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের শক্তির বিরুদ্ধে কিছুই করতে পারবে না। সেই সঙ্গে তিনি ঘোষণা করেন, ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং প্রয়োজন হলে সর্বোচ্চ নেতার আদেশে যে কোনো আক্রমণকারী শক্তিকে ধ্বংস করে দেওয়া যায়। এর আগে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ commander brigadier general Ali Fadavi ঘোষণা দেন যে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিশোধ নেওয়া হবে এবং উপযুক্ত সময়ে ট্রু প্রমিস 3 নামে তৃতীয় দফা হামলা চালাবে ইরান। ইরান সমর্থিত হামাস ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে তেহরান ইতিমধ্যে দুই দফা বিশাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার আঞ্চলিক মিত্রদের সহযোগিতায় ইসরায়েল এই হামলাগুলোরও বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হয়। প্রতিক্রিয়ায় ইসরায়েলও ইরানের উপর দুটি পাল্টা হামলা চালায়। গত অক্টোবরের দ্বিতীয় হামলায় ইসরায়েল ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এতে ইরানের আকাশ সীমায় ইসরায়েলের অবাধ সামরিক কার্যক্রমের সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। তবে বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।
যেখানে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের ঝুঁকি বেড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের প্রতিশোধমূলক হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতাকে নতুনভাবে পরীক্ষা করতে পারে এবং আঞ্চলিক অস্থিরতা আরও বাড়িয়ে তুলতে পারে। এদিকে গত সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, ইরান তার পরমাণু কর্মসূচির বিষয়ে কোনো দুর্বলতা দেখাবে না এবং এটিকে দৃঢ়ভাবে রক্ষা করবে। সীমান্তের কাছে পাকিস্তান সেনাবাহিনীর ব্যাপক অভিযান, নিহত ৩০। আফগানিস্তানের সীমান্তবর্তী দক্ষিণ ওয়াজিরিস্তানে ৩০ জন সশস্ত্র ব্যক্তিকে হত্যা করেছে। গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন গোলযোগপূর্ণ অঞ্চলে সামরিক বাহিনী এই অভিযান চালায়। মঙ্গলবার পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, যেখানে উভয় দেশেই সশস্ত্র যোদ্ধারা সক্রিয়। আইনশৃঙ্খলাহীন এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে ইসলামপন্থী জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে পরিচিত এবং সেখানে স্বাধীন সাংবাদিক এবং মানবাধিকার গোষ্ঠীগুলোর প্রবেশাধিকার নেই, যার ফলে স্বাধীনভাবে কোনো তথ্য যাচাই করা কঠিন। সরকার উৎখাত করে কঠোর শরিয়া চালিত ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র যোদ্ধারা পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনী তাদের বিবৃতিতে সশস্ত্র যোদ্ধা এবং তারা কোন কোন দলের সঙ্গে যুক্ত হতে পারে সে সম্পর্কে আরও বিস্তারিত জানায়নি। ২০২২ সালের শেষের দিকে সরকারের সঙ্গে যুদ্ধবিরতি বাতিল করার পর থেকে জঙ্গিরা তাদের আক্রমণ তীব্র করছে। শুধুমাত্র সেনাবাহিনী এবং তার ঘাঁটিগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। মরুভূমিতে ব্যাপক ঝড় বৃষ্টির শঙ্কা, সৌদিতে বন্যা সতর্কতা জারি। পবিত্র নগরী মক্কা ও মদিনাসহ আশপাশের মরু অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টির শঙ্কায় বন্যা সতর্কতা জারি করছে সৌদি আরব। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় রিয়াদ, হাইল আল কাশিম, পূর্বাঞ্চল, উত্তর সীমান্ত, মক্কা এবং মদিনা অঞ্চলে আকস্মিক বন্যা ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, মক্কা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তীব্র বাতাসের কারণে ধূলিঝড় ও বালুঝড় হতে পারে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, ঝড় বৃষ্টির পাশাপাশি বৃহস্পতিবার পর্যন্ত ব্যাপক বজ্রপাতের সতর্কতা জারি করছে সৌদি সিভিল ডিফেন্স অথরিটি। দপ্তরটি জনগণকে আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ তথ্য ও আপডেট অনুসরণ করার আহ্বান জানিয়েছে। এর পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার পরামর্শ দিয়েছে। অন্য একটি প্রতিবেদনে আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, জেদ্দা, শুয়াইবা এবং আল লিথ অঞ্চলে ৪০ থেকে ৪৯ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে, যার ফলে দৃশ্যমানতা কমে যেতে পারে এবং সমুদ্র উত্তাল হতে পারে। এতে করে সামুদ্রিক নৌ চলাচল ব্যাহত হতে পারে। এসব অঞ্চলে মঙ্গলবার সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত সতর্কতা জারি করা হয়।